আপনার বয়স কি ৪০ বা ৫০ পেরিয়ে গেছে? কিন্তু মনের ভেতরে এখনও কি সেই ১৮ বছরের তরুণটা লুকিয়ে আছে? চান শরীরটা আবার শক্তিশালী হোক, হাঁটু কোমরের ব্যথা কমুক আর নিজের পৌরুষত্ব নিয়ে আর লজ্জা না থাকুক? কিন্তু বাস্তবটা কঠিন। সকালে ঘুম থেকে উঠলেই শরীর ভারী লাগে, সিঁড়ি উঠলে হাঁটুতে শব্দ হয় আর বিশেষ মুহূর্তে আত্মবিশ্বাস হারিয়ে যায়। যদি এটা আপনার গল্প হয়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। কারণ আজ আমি বলবো এমন একটি ব্ল্যাক গোল্ড নিয়ে যা আপনার রান্নাঘরেই পড়ে আছে, কিন্তু আমরা এর আসল শক্তি জানি না। হ্যাঁ, আমি বলছি কালো জিরার কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যু ছাড়া সব রোগের শিফা আছে এতে। কিন্তু শুধু খেলে হলেই কি কাজ হবে? একদম না। ভুল নিয়মে খেলে উপকারের বদলে ক্ষতি হতে পারে। এই ভিডিওতে আমি দেখাবো সঠিক সময়, সঠিক পরিমাণ আর একটি গোপন টিপস যা ৫০-৬০ বছর বয়সেও শরীরের নতুন শক্তি ফিরিয়ে আনতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে লিখুন, আপনি কি আগে থেকেই কালোজিরা খান? এখন বলি আসল কথা। শুধু কালোজিরা খেলেই হবে না, সঠিক নিয়মে খেতে হবে। প্রতিদিন সকালে খালি পেটে এক চিমটি কাঁচা কালোজিরা ভালো করে চিবিয়ে এক চামচ খাঁটি মধুর সাথে খেলে শরীর ভেতর থেকে শক্তি পেতে শুরু করবে। আর যারা রাতে ঠিকমতো ঘুমাতে পারেন না, তাদের জন্য কালোজিরার তেল দুধের সাথে সত্যি আশীর্বাদ। মনে রাখবেন, কালোজিরা কোনো জাদু নয়, কিন্তু এটি প্রকৃতির দেওয়া ধৈর্যের ওষুধ। এটা ধীরে কাজ করে, কিন্তু কাজ করে স্থায়ীভাবে। নিয়ম মেনে খেলে হাঁটুর ব্যথা, শরীরের দুর্বলতা আর আত্মবিশ্বাসের অভাব সবকিছুই ধীরে ধীরে কমবে। প্রিয় দর্শক, ৫০ বা ৬০ বছর বয়স কোনো বাধা নয়, যদি আপনি আজ থেকেই নিজের শরীরের যত্ন নিতে শুরু করেন। এই ভিডিওটি যদি আপনার সামান্য উপকারেও আসে, তাহলে অনুরোধ, একজন প্রিয় মানুষের সাথে শেয়ার করুন। আর এমন স্বাস্থ্যকর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।